আমি বলি এটি একটি রাজনৈতিক সমস্যা, এটি একটা পলিটিক্যাল প্রবলেম, এটাকে রাজনৈতিকভাবে এটাকে সলভ করতে হবে, রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। এটা হচ্ছে সামরিক লেন্স দিয়ে যদি প্রবলেমটাকে দেখি তাহলে কোনোদিন আমরা সমাধান পাবো না। এটা সামরিক বাহিনী কিংবা সামরিক লেন্স দিয়ে না দেখে, যেরকম ক্যামেরা আপনার লেন্স দিয়ে দেখেন, এটা রাজনৈতিক লেন্স দিয়ে দেখতে হবে এবং রাজনৈতিকভাবে এর সমাধান করা সম্ভব, ফয়সালা করা সম্ভব। এবং সেই সমাধান কিন্তু হয়েছিল উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তির মধ্য দিয়ে, কিন্তু সেই চুক্তি কিন্তু বাস্তবায়ন করা হয়নি। এই চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করলে আজকে পাহাড়ে এই সংঘাত, এই রক্তপাত কিন্তু হয় না। আমরা দেখেছি এক গ্রুপের সঙ্গে আরেক গ্রুপকে সারাক্ষণ শুধু বাঁধিয়ে রাখা হয়, যেটা ব্রিটিশরা করেছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি দিয়ে পাহাড়ে শান্তি আসবে না। সো রাজনৈতিক সমাধান রাজনৈতিকভাবে করতে হবে, এটি আমাদের চাওয়া।
যে আপনারা বিভিন্ন বৈষম্যের অভিযোগ করছেন, এটা নিয়ে একটু বলবেন কিনা যে কি কি বৈষম্যের আসলে শিকার হচ্ছেন পাহাড়ি জনগোষ্ঠী?
জি, সেটা আমি শুরুতেই বলেছি। ধরা যাক বাংলাদেশের একষট্টি জেলায় হচ্ছে সিভিল প্রশাসন, কিন্তু পার্বত্য চট্টগ্রাম হচ্ছে সামরিক শাসন চলছে সেই সতেরোশো সাতান্ন সাল থেকে। তাহলে আমরা এক জায়গায় স্বাধীনতা পেলাম, আরেক জায়গায় স্বাধীনতা পাচ্ছি না। পাহাড়িরা বলছে, আদিবাসীরা বলছে সংবিধানে আমাদের স্বীকৃতি দিতে হবে, সংবিধানের মধ্যে তাদের স্বীকৃতি নাই। কাজে কারা বিচ্ছিন্নতাবাদী? যারা সংবিধানের স্বীকৃতি চায় তারা, নাকি আমরা যারা দিই না তারা? যারা সেখানে সিভিল প্রশাসন চায় তারা, নাকি যেখানে আমরা সামরিক শাসন চাপিয়ে দিই তারা? কাজে আমরা বলেছি পূর্ব বাংলাদেশ যেভাবে চলে পাহাড়কে সেরকম একটা বেসামরিক প্রশাসনের মধ্যে আনতে হবে এবং একটা রাজনৈতিকভাবে এই পার্বত্য চট্টগ্রামের চুক্তি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করতে হবে। এর মধ্য দিয়ে পাহাড়ি নারী পুরুষ, এই দেখেন নারীরা কিন্তু পাহাড়ে বেশি নির্যাতনের শিকার হয়, তাদের মুক্তি এখানে এই রাজনৈতিকভাবে সম্ভব আসলে। Thank you very much. Thank you.
একটু আপনার কাছে শুনবো, যেহেতু আপনি একটা প্ল্যাকার্ড নিয়ে রয়েছেন এবং নারীর উপর সহিংসতার কথা বলছেন, আসলে কি ধরনের সহিংসতা আপনারা ফেস করেন নারী হিসেবে,
একটু বলো পাহাড়ি নারী, রানী বলো।
আমাদের আসলে আদিবাসী ওইখানে খাগড়াছড়ি, রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম, কারণ সেটা বেশিক্ষণ আমরা মানে নির্যাতন শিকার হই, কারণ আমাদের কোনো না কোনো কিছু যদি হয় আমাদের আদিবাসীর উপরে চলে আসে। আর আমাদের এরকম নিরাপত্তা কম হয়, কেননা কারণ আমরা আদিবাসী মেয়েরা ওইভাবে স্বাধীনভাবে চলাফেরা করি। রাত যখন ছয়টা বাজে তখন হচ্ছে না এখন কেউ না কেউ আসছে, কেউ না কেউ চলে আসছে, তাহলে আমরা তখন দেখা যাচ্ছে আমরা বাসায় যাইতে হচ্ছে বা বইয়ে বই পাইতেছে, বইয়ের জন্য আমরা বের হতে পারতেছে না। এর এটা নিত্য দিনের মানে আজকে না, এটা বহুত দিন ধরে এই এরকম চলে আসছে আমাদের এই নির্যাতন শিকার হতে। টার্গেট হচ্ছে যে ওই মেয়েটা আসছে, ওই মেয়েটাকে একটু দেখবো, মানে রাস্তাঘাটে বের হইতে গেলে যে না আমি মাকে সাথে করে নিয়ে যাবো, মা ছাড়া আমি বের হতে পারছি না, বা আমার ছোট ভাইকে নিয়ে যাবো, বাইকে নিয়ে হয়তো আমরা হাত ধরে যাচ্ছি, ওইভাবে আমাদের এরকম করে চলাফেরা করতে হয়। আমাদের নিরাপত্তাহীনতায় আমাদের এখানে করতে হচ্ছে, কারণ আমাদের প্রশাসন আমাদেরকে কোনো হেল্প করতেছে না ওইখানে।
যে নিরাপত্তাহীনতায়?
যদি কিছু যদি আমাদের জনপ্রশাসন যদি আমাদেরকে হেল্প করতো তাহলে আমাদের একটু নিরাপত্তা আমরা সবসময় করতে করতাম।
প্রশাসনও কি সেক্ষেত্রে আপনাদেরকে একটু অন্য চোখে দেখছে বলে দাবি করছেন কিনা? বা
হ্যাঁ, ওটা তো অবশ্যই আমাদেরকে অন্য চোখেভাবে দেখে, কারণ আমাদেরকে ওইরকম আমাদের কি যেন বললাম বাঙালিদেরকে যেরকম দেখতেছে আমাদের আদিবাসীদের এভাবে দেখতেছে না, এভাবে দেখতেছে না, কারণ ওইভাবে যদি দেখলে তো তাহলে আমরা একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম, ওইভাবে আমরা পাচ্ছি না।
আমরা জি, অপর দিক থেকে আমরা আবার শুনতে পাচ্ছি যেমনটা ভাইয়া বলছিলেন যে বেসামরিক বাহিনীকে সরিয়ে সাধারণ পুলিশ বাহিনী আসুক, এরকম একটা দাবি। কিন্তু আমরা আবার দেখছি যে পাহাড়ি জনগোষ্ঠীর ভেতরে অনেকে আবার অনেক গোষ্ঠী হয়েছে যাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হয়তো বলা হচ্ছে, সেটা হয়তো বা আপনাদের নিরাপত্তার জন্যই সামরিক বাহিনীকে রাখা হচ্ছে, এরকমটা অন্য দিক থেকে বলা হয়। তো এই ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য আছে?
সামরিক বাহিনী যদি আমাদেরকে সহযোগিতা যদি করে, তাহলে সামরিক বাহিনী বা প্রশাসন বাহিনী আমাদের কোনো কথা হয় না, হয় না, দুইটাই আমাদের প্রয়োজন, দুইটাই আমাদের প্রয়োজন। আমি জানা, আমার জানা মতো দুইটাই আমার প্রয়োজন। কারণ কেননা প্রশাসন, সামরিক প্রশাসন হলো আমাদের যেটা দরকার সেটা আমাদের ইয়ে এখানে চলাফেরা করার জন্য আমাদের আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা তো আমরা পাচ্ছি না। তাই জন্য সবাই আসাটা কিছুটা মানে ভালো হয়, আবার কিছুটা ভালো না, সেটা আমি ক্লিয়ার করে বলতে পারবো না।
দাদা, আমি একজন ত্রিপুরা। আসলে আমি রিসেন্টলি মাস্টার্স অনার্স করতেছি, আমি ডিআইইউ থেকে অনার্স মাস্টার্স করতেছি। কিন্তু একটা বিষয়, আমি যখন বান্দরবানে গেলাম এবারে প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট, এবং আমরা আমার আমি যখন গেলাম আমাকে জিজ্ঞাসা করা হলো আমি একজন ত্রিপুরা, আমার আইডি কার্ড দেখা হলো, আমাদেরকে নামিয়ে দেওয়া হলো, ব্যাগ চেক করা হলো। অথচ আমি বাংলাদেশের নাগরিক, আমি আমি আমার জন্ম রুমাতে বান্দরবনে, কিন্তু সেনা শাসন কেন? এবং আমাকে যখন আমরা আমি যখন বান্দরবনে নবান্ন উৎসব পালন করতে গেছিলাম, সেখানে সেনাবাহিনী আমাকে, এবং আমরা নবান্ন উৎসব যেহেতু চলবে, কিন্তু আমরা গণ্যমান্য ব্যক্তিবর্গ দিয়ে নিয়ে আমরা মূলত একটা আয়োজন করছিলাম নবান্ন উৎসব নতুন ভাত খাওয়ার জন্য। কিন্তু আমার ছোট ভাই অনেকে আসছিল বাজার করার জন্য, মুরগি দশ কেজি নেওয়ার জন্য কোনো রকমের পারমিশন না নেওয়ার কারণে মুরগি দেওয়া হয়নি। শেষ পর্যন্ত দোকানদারকে এবং ছোট ভাইকে আটকে রাখা হয়েছিল। আমি পরবর্তী গেলাম সেনাবাহিনীর সাথে, এবং তিনি লেফটেন্যান্ট ছিলেন। আমি তাকে বললাম, স্যার আমি একটু কথা বলতে চাই। তিনি কথা বলতে দেন নাই।
এটা বেশি হয়ে গেল না?
তুমি কাকে খাওয়াতে যাচ্ছ? দশ কেজি মুরগি কাকে খাওয়াবা?
বেশি হয়ে গেল না?
হ্যাঁ,
কুকিচিংকে খাওয়াবা নাকি কাকে খাওয়াবা?
বেশি হয়ে গেল না?
আমাকে জোর করে বলতেছে। আমি তখন বললাম, স্যার আমি একটা কথা বলতে চাই। আমি তখন বললাম, স্যার এটা আসলে নবান্ন উৎসব। আমি লেফটেন্যান্টকে বোঝানোর বোঝানোর চেষ্টা করছিলাম, স্যার আমার কথা একটু আমাকে একটু বলার সুযোগ দেন। আমি তাই বলছিলাম, স্যার দেখুন আমরা এটা আসলে কোনোভাবে আমরা নবান্ন উৎসবের জন্য মূলত এটা আয়োজন করা, কেন আপনারা দশ কেজি মুরগির জন্য আপনাকে স্বাক্ষর নেওয়া লাগবে? শুধু দশ কেজি স্বাক্ষর মুরগি না, এক কেজি নাপ্পি এবং এক কেজি লবণ পর্যন্ত নিতে গেলে সেনাবাহিনীর স্বাক্ষর নেওয়া লাগে। সেখানে শুধু এটা সমাপ্ত নয়, এবং প্রত্যেকটা লিস্ট তারা চেক করতো। এটা কেমন নির্ভর, কেমন নির্মম একটা এক দেশে একটা সমতল একটা শাসন এবং পার্বত্য অঞ্চলে একটা শাসন। আমি খুবই তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এই সেনা শাসন যে আমার মুক্তি চাই, পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন মুক্তি চাই।
ওকে।